আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. তো শীত যেহেতু সামনে চলেই আসছে, আর এখন যেহেতু মোটামুটি বাজারে শীতের সব সবজি পাওয়া যায়, তো আজকে আপনাদের আরেকটা শীতকালীন রেসিপি দেখাবো। এটি হচ্ছে সিম আলু দিয়ে পোয়া মাছ। তো কথা না বাড়িয়ে আমি মূল রান্নায় চলে যাচ্ছি, আর আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের উপকারে আসবে। ও আর একটা কথা, আমার ভিডিও মেইনলি ব্যাচেলার ভাই বোন এবং নতুন গৃহিণী আপুদের উদ্দেশ্যেই বেশিরভাগ দেয়া হয়, আশা করি ভিডিওটা তাদের উপকারে আসবে। আমি এখানে প্রথমে কড়াইতে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা রান্নায় যে তেল খান সেটাই দিবেন। আর এখানে মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো লবণ। এখানে দুইটা কাঁচামরিচও দিয়েছি আমি। দিয়ে এবার এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আমি প্রথম পর্যায়ে পেঁয়াজের মধ্যেই লবণ দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা হয়ে যাবে না, জাস্ট সফট হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে দিলাম এক টেবিল চামচ আদা আর এক টেবিল চামচ রসুন বাটা। দিয়ে এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পানি, সামান্য পানি দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি, এক টেবিল চামচের চেয়ে একটু কম দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি সিম আলুগুলো দিয়ে দিব। মাছটাকে আমি ভেজে রান্না করেছিলাম। আপনারা যদি ভেজে রান্না না করেন সেক্ষেত্রে এই মশলার মধ্যে আরেকটু পানি দিয়ে প্রথমে মাছটাকে কষিয়ে পাঁচ পাঁচ দশ মিনিট রান্না করে উঠিয়ে নিয়ে তারপরে আলুটা এভাবে কষাবেন। আমি আলুটাকে একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি, সিম আলুটাকে আর কি। আমি আলুগুলোকে একটু চিকন করে কেটেছি, সেক্ষেত্রে সিম আর আলু আলাদা আলাদা দিলাম না, মানে প্রথমে আলু কষিয়ে তারপরে সিম কষাবো এরকম করিনি, একসাথেই করেছি। তো আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, মানে হাফ সিদ্ধ হওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা কি পরিমাণ ঝোল রাখবেন সেটা বুঝে দিবেন। ধরেন আমি এইটুকু পরিমাণে দিয়েছি। মাছ আর আলু সেদ্ধ হওয়া পর্যন্ত, মানে রান্না কমপ্লিট হওয়া পর্যন্ত বাকি যেটা থাকবে ওইটা আমি ঝোল রাখবো। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। সরি, আমি মাছ দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। আমি আসলে রান্না কর রান্নার প্রসেসিং অলরেডি শুরু করে দিয়েছি। মাছ ভাজার পরে খেয়াল হলো যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, সেক্ষেত্রে মাছ ভাজাটা আর দেখাতে পারলাম না। মাছটাকে আমি একটু লবণ মেখে জাস্ট ভেজে নিয়েছি হালকা করে এপিট ওপিট। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ঝোলটুকু এই পর্যায়ে রাখবো, এতটুকু পরিমাণ রাখবো। সো আমি এবার এটাকে এখানে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আপনারা ধনে পাতা না থাকলে সেক্ষেত্রে জিরার গুঁড়া ইউজ করতে পারেন, ভাজা জিরার গুঁড়া। তো আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।